এই যে গরম গরম payes ধোঁয়া উঠছে। আজকে এই পায়েসটা স্পেশালি ওর জন্য, আমিও খাবো।
জোহার, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকের ভিডিওটা এখন থেকে শুরু করি। সকাল সাতটা মতো বাজে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ সেরে বাইরে একটু বেরিয়েছি। এই যে দুজন বাগানে দুটো পাখি ঢুকেছিল, দুজন দুটোকে ধরেছিল আর এখন দুটোকে উড়িয়ে দিল। আমার দেখে খুব মায়া লাগছিল, বেকার ধরে রেখে তো আর কোনো ওদেরকে কষ্ট দিয়ে তো লাভ নেই, সেই কারণে বললাম একটু ছেড়ে দাও। তারপর আমরা একটু গেছিলাম বাজারে, আর এখন বাজার থেকে চলেও এসেছি। আপনাদেরকে তখন বলতে ভুলে গেছিলাম। যাই হোক, এখন বাজার থেকে চলে এসেছি। আর আজকে কিন্তু অনেক রকমের মাছ নিয়ে এসেছি। আর কেন নিয়ে এসেছি, কিসের জন্য নিয়ে এসেছি আপনাদেরকে নিশ্চয়ই বলবো পরে। তো আগে দেখিয়ে নিই কী কী মাছ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমরা পাশের বাজারে যাইনি, আমরা গেছিলাম হচ্ছে আদ্রাতে। তো ওখান থেকে এই যে দেখুন ভোলা মাছ নিয়ে এসেছি, এদিকে আমুদি মাছ বলে এই যে লাল লাল রঙের ওটা নিয়ে এসেছি, পুঁটি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর একটা জিনিস খুব আমার পছন্দের মাছ যেটা নিয়ে এসেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানটায় এগুলো হচ্ছে ছোটো ছোটো পুচকি চিংড়ি, এগুলো তো পছন্দের। তবে আর একটা জিনিস এই দেখুন ইলিশ মাছ। অ্যাকচুয়ালি এখানে কেন আর ওখানেও কেন ইলিশ মাছটা খুব একটা পাওয়া যায় না। একজন দাদাকে বলে আনিয়েছিলাম আর কি, যার জন্য আজকে একটু নিয়ে এলাম। তো ইলিশ মাছ কেনার সময় মাসি বলেছিল ওখানটায় কেটে দেবে, বাট আমিই বললাম যে না কাটতে হবে না, আমি বাড়ি গিয়ে কাটবো। প্রথমবার আমার ইলিশ মাছ কাটা, অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর জন্যই আমি আর ওখানে ইলিশ মাছটা কাটতে দিলাম না। নিয়ে এসে ড্রেস ট্রেস না ছেড়ে, যেহেতু বাইরে গেছিলাম তো এই ড্রেস চেঞ্জ করে আবার একটা পরবো, তো ভাবলাম যে না অনেক দেরিও হয়ে গেছে বাজার করতে গিয়ে, আর এখন দেরি করে এসছিও, সেই কারণে ভাবলাম যে না এই ড্রেসটা আর ছাড়বো না, একেবারে চান করার সময় চেঞ্জ করে নেবো। যার কারণে এখন লেগে পড়েছি হচ্ছে মাছ ছাড়াতে। ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে কাটবো। আর অনেক দিন পর বড় মাছ কাটছি, তারপরে আবার হচ্ছে ইলিশ মাছ কাটছি। ইলিশ মাছ আবার সুন্দর করে কাটতে হয়, নাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, আর রান্না করার সময় বিচ্ছিরিও লাগবে। যাই হোক, মোটামুটি আমার আঁশটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কাটতে লেগে পড়েছি। যাই হোক, খুব একটা খারাপ কাটিনি, মোটামুটি কেটেছি আর কি, খাওয়ার মতো, ওই দেখতে ভালো লাগার মতো চলবে আর কি যেটাকে বলে। আর একটা জিনিস হচ্ছে, মাছটাকে যতটা দেখে ভেবেছিলাম যে না মাছটা খুব একটা ভালো লাগবে না কিংবা ভালো হবে না আর কি, বাট মাছটাকে কেটে মনে হলো ভীষণ ভালো। এই দেখুন রক্ত একদম গলগলিয়ে পড়ছে, মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগে মাছটাকে ধরে নিয়ে এসছে। তো চলুন মাছটাকে কেটে নিই, আর কাটা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে পিস করেছি আর কেমন দেখতে লাগছে। এই দেখুন এখানে মোটামুটি মাছ কাটা আমার কমপ্লিট। তবে মাথাটা এখনও কাটিনি, মাথাটা দেখেই তো ভয় লাগছে। এক কেজি সাইজের মাছ তো, যার জন্য মাথাটা কাটতে পারবো কি না, তবে আমাকেই কাটতে হবে, মা সেইভাবে পারে না, আর উর্মি তো পারেই না। এদিকে উর্মির কাকুও বলছে আমি পারবো না।
বাকি পড়ে রইলাম আমি, এবার আমাকেই কাটতে হবে। আমার এদিকে মাছ কাটা চলছে, আর এদিকে মাকেও লাগিয়ে দিয়েছি আজকে মাছ বাছার জন্য। তার কারণ যেহেতু অনেক মাছ, একটু না হেল্প করে দিলে অনেকটা দেরি হয়ে যাবে। মা একটু চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে। এদিকে উর্মিকেও বললাম যে সবজিগুলো নিয়ে এসেছি ওগুলো একটু বার কর। এই দেখুন এখানে সব সবজিগুলো বার করেছে। আর মাসি ওদিকে শাক বেছে দিচ্ছে, আজকে একটু শাক ভাজাও করব। অনেক দিন পর কলমি শাক পেলাম, জানেন তো। আমাদের ওদিকে যেরকম হয় কলমি শাকটা সবসময় প্রায় অ্যাভেলেবেল থাকে, এদিকে আবার মাঝে মধ্যে উবে যায়, মানে হচ্ছে পাওয়া যায় না। যার কারণে যখন পাওয়া যায় আমি আর সুযোগ ছাড়ি না, যেহেতু আমার শাকটা ভীষণ প্রিয়। এদিকে দেখুন ইলিশ মাছটা আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, মানে হচ্ছে আজকে একটু সর্ষে ইলিশ করছি। যাই হোক, দুপুরে রান্না বান্না আপাতত কমপ্লিট। এখন প্রায় আড়াইটে থেকে তিনটে মতো বাজে, আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তবে আমি একটু বাগান থেকে ঘুরে আসবো, তার কারণ চান করার পর না একটু বাইরে যেতে ভালো লাগে। সেই কারণ হচ্ছে একটু চানের পর একটু রোদে গিয়ে গিয়ে বসতে ভালো লাগে আর কি। তো সেই কারণে ভাবলাম যে না একটু বাগান থেকে ঘুরে আসি। মা এখনও চান করেনি, ওদিকে উর্মির কাকু উর্মি এখনও চান করছে আর কি। তো ওরা করলে তারপর খাওয়া দাওয়া করবো, ততক্ষণে আমি একটু বাগান থেকে ঘুরে যাই। আর আজকে বাইরে পরিবেশটা কিন্তু খুব একটা ভালো নয়, মানে রোদটা খুব একটা দেয়নি আর কি। মেঘলা মেঘলা ওয়েদার, কী জানি বিকেলের দিকে হয়তো বৃষ্টি টিষ্টি আসতে পারে। যাই হোক, এদিকে মাকে দেখছি বাগানে এসে মা একটু গাছ টাছ পরিষ্কার করে দিচ্ছে। মা সবসময় টুকিটাকি কিছু না কিছু বাগান বাগানের পেছনে পড়ে থাকে আর কি, ওই ঘাস পরিষ্কার করা কিংবা কোনো কিছু করা। যাই হোক, আর এদিকে আমাদের ডালিয়াগুলোকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবসময় মনে হয় ছবি তুলি, প্রত্যেক দিন একটা করে ফোটে। আর প্রত্যেক দিন নয়, মানে হচ্ছে একদিনে দুটো তিনটে ফুটে যায় তো, এবার যার জন্য দু তিন দিন তো থাকেই। তো সেই কারণে আমি প্রত্যেক দিন মনে হয় একটু করে বড় হয় আর দেখতে একটু আলাদা লাগে। ফুল তো দেখা হলো, তারপর এদিকে দেখুন আমাদের ছোট্ট একটা পুচকি গাছে ক্যাপসিকাম ধরেছে।
প্রথম কি দিয়ে শুরু করবো? এটা দিয়ে
আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, দুটো পেরিয়ে গেল মনে হয়। ওই একজন সিস্টার দিদি এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে। দিদি অ্যাকচুয়ালি ট্রান্সফার হয়ে অন্য জায়গায় গেছে, তো আজকে বাড়ি চলে যাবে, যার জন্য একটু দেখা করতে এসেছিলাম। আমরা খাবারটা বেড়ে নিয়ে চলে গেছিলাম কথা বলতে, যার জন্য আর খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে। আজকে আমাদের হচ্ছে, আপনারা তো জানেনই, এখানে হচ্ছে ইলিশ, এটা হচ্ছে সর্ষে ইলিশ করেছি। আর এখানে আছে হচ্ছে চাটনি, আম দিয়ে মাছের ডিম দিয়ে চাটনি। এটা হচ্ছে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে পুঁটি মাছ ঝাল করেছি সর্ষে দিয়ে। আর এটা হচ্ছে তেঁতুল দিয়ে রুলি মাছ, মানে এদিকের মা এদিকে হলে আমুদি মাছ বলে, আমুদি মাছ, হ্যাঁ এদিকের মানুষজন আমুদি মাছ বলে।
রুলি বলে, আর এমনিতে নাম হচ্ছে আমোদি মাছ।
তো ওই মাছের হচ্ছে টক করেছি।
টক করেছে।
এই হচ্ছে আজকে রান্না বান্না, আর সেরকম কিছু হয়নি, যেহেতু শুধু মাছ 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 হয়েছে। আমার সব পছন্দের মাছ।
রান্না কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে রান্না, একটা খাই, ঝোলটা ভালো লাগলো। এবার মাছ খাচ্ছি। হুম, ভালো হয়েছে। আর এটা হচ্ছে চাটনি, একটু টক টক হয়েছে, ঠিকই লাগছে।
আমটা প্রচুর টক, কিন্তু আমরা যে আম পেয়েছি অনেক।
খুব মিষ্টি আমরা ভালো লাগে না আমার, একটু হালকা টক টক ভালো লাগে।
হুম, আমরা তো সবাই চাটনিটা হালকা টকই খাই, মানে খুব মিষ্টি খাই না আমরা কেউ, শুধু উর্মি একটু খায়।
হুম।
আজকে খাওয়া দাওয়া মনে হচ্ছে সেই বাড়িতে খাচ্ছি। বাড়িতে আমাদের এরকম রুলি মাছ, মানে ওই আঙুর মাছ, পুঁটি মাছ, তারপরে অনেক রকমের মাছ রান্না হয়, বেশ ভালো লাগে। আর চিংড়ি আর ভোলা মাছটা আজকে আর করলাম না, কালকে করবো, কারণ একসঙ্গে তো এত মাছ ভালো লাগবে না। তখন যে বাজার গেছিলাম কত কি নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি আপনাদেরকে একটু দেখাই।
দেখা দেখা।
এখানে আছে হচ্ছে সাড়ে ষোলোশো টাকার, মানে ওই ষোলোশো টাকা ধরুন, ষোলোশো টাকার জিনিস। এই যে আজকে আমার সব শেষ হয়ে গেছিলো, একটু করে আছে, বাট যেহেতু এই পাশের দোকানগুলোতে আমি খুব একটা পাই না সেই জন্য। এটা হচ্ছে লোটাসের night cream, white glow night cream, এটা নিয়ে এসেছি, শেষ হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে পন্ডস বিবি ক্রিম, দুটো নিয়ে এসেছি, তার কারণ আমাদের উর্মি যেহেতু প্রত্যেক দিন নাচ করে, তো যার জন্য প্রত্যেক দিন একটু করে লাগে, সেই জন্য দু দুটো নিয়ে এসেছি, আমারও লাগবে। আর হচ্ছে এখানে হচ্ছে বড় প্লাস নিয়ে এসেছি। আর এটা হচ্ছে লোটাসেরই ময়েশ্চারাইজার একটা নিয়ে এসেছি। আর হচ্ছে গোলাপ জল, আমাদের ক্রিম তৈরি করার জন্য লাগে, যার জন্য গোলাপ জল আমাদের সপ্তাহে একটা লাগে বলতে গেলে। আর একটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে ল্যাকমের কাজল। কাজল আছে, উর্মি যেহেতু ইউজ করছে সবসময়, এর আগের বার কাজল কিনেছিলাম তখন উর্মি শেষ করেছে, এটাও শেষ হয়ে এসছে, উর্মি মেখে মেখে শেষ করেছে, মানে লাগিয়ে লাগিয়ে আর কি, ওই জন্য এটা নিয়ে এলাম। আর একটা জিনিস আছে, সত্যি এটা আমার কান্না পাচ্ছে। এটা কি? এটা হচ্ছে লিপস্টিক।
এই যে মেরুন টাইপের কালার, আমি একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমার লিপস্টিক লাগানো কমপ্লিট, কেমন লাগছে? আমি একটু হালকা লাগিয়েছি, এটা কিন্তু একটু ডিপ কালার, আমার ডিপটা মনে হচ্ছে ভালো লাগলো না, তো সেই জন্য একটু হালকা লাগিয়েছি। কেমন লাগছে? এটা যদি আরও হালকা লাগানো হয় বেশ ভালো লাগবে, ওই ঠোঁটের হালকা কালার হবে, বেশ সুন্দর লাগবে দেখতে।
কাকিমাকে দেখুন কি করছে রাতের বেলা। কি করছো কাকিমা?
আমি লিপস্টিকটা পরলাম তো এই জন্য আমার একটু কাজলটা পরতে ইচ্ছে করলো, ওই জন্য একটু পরে দিচ্ছি।
ওরে বাবা, ভালো সুন্দর দেখাচ্ছে কাকিমাকে, আমাকে তো ভূতের মতো লাগছে। কাকিমা রাতের বেলা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এরকমই লাগে, আটটা বাজতে যায়। আর এখন কাকিমা বসে বিউটি পার্লার মতন সাজতে, কাজল লাগাচ্ছে।
বিউটি পার্লারের মতো বিউটি।
হ্যাঁ, বিউটি পার্লার মতো। তো এখানে কাজল লাগাচ্ছে, ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, আর কি লাগাবে বলো?
আর কি করবো, অ্যানিভার্সারিতে কোথাও যেতেও পারলাম না, আর কিছু করতেও পারলাম না।
কাকু তোমাকে নিয়ে যায়নি?
না, ওই জন্য তো বসে বসে এখন সেজছি।
কাকুকে বলো নিয়ে যেতে, সবাই যাচ্ছে।
ওই আমাদের কোয়ার্টার ক্যাম্পাসে ঘুরতে যাব, যদি কেউ একটু আমাকে তাকায়।
হ্যাঁ ভালো, তাকাবে কেন না।
কি করছে এদিকটাতে? কি করছো?
এই তো payes বানাচ্ছি তোমার জন্য।
আরে কি payes, দেখি দেখি একটু দেখাও সবাইকে। এক কড়াই payes, বাবা আর বেশি ঘন করো না, তাহলে পুরো একদম থকথকে হয়ে যাবে, এরকমই থাক। চিনি লবণ দেখে নিয়েছো?
দেখে নি, আমি একটু দেখে নিচ্ছি।
হ্যাঁ একটু নিচে ফেলো, তারপর একটু দেখো। ওয়াও, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে পায়েসের। যাই হোক সুন্দর হয়েছে হয়তো payes. নিচে ফেলতে হবে, ওখানে গ্যাসের ওপর কি ফেলতে? হ্যাঁ হ্যাঁ চলো টেস্ট করো।
এখানে কিছু টেস্ট করবো।
ওর payes রান্না কমপ্লিট, কিছু বলবে?
এই যে গরম গরম payes ধোঁয়া উঠছে, আজকে এই পায়েসটা স্পেশালি ওর জন্য, আমিও খাবো।
পেছনে ওটা বলছি, বাবা তুমি ওটা নিয়ে কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ
স্যার এখানে।
হ্যাঁ বাবা কোথায় নিয়ে চলে যাচ্ছে? ঠান্ডা হোক তারপর তো খাবে নাকি? ব্যাস কিছু একটা চাপা দিতে হবে, পোকা টোকা পড়ে গেলে কিন্তু আর খাওয়া যাবে না।
ওটা।
এই দেখুন উর্মির কাকুর জামাগুলো সব বিছানায় আমি সাজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে উর্মির কাকু বলেছে উর্মিদের রুমে যে আলমারিটা আছে ওটাতে আর কোনো জামা কাপড় রাখতে না, আমাদের রুমে যেটা আছে যাতে করে ও নিতে সুবিধা হয় সেই কারণে এখানে রাখতে বলেছে, ওই জন্য আমি একটু গুছিয়ে রাখবো আর কি। আর তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার, বাই।